দুর্গাপুর মুচিপাড়া হাইওয়ের পাশেই আপনারা ফ্ল্যাট নিতে চান, একদম জিটি রোডের খুব কাছে। আপনারা অনেকেই কমেন্টস করেন যে দুর্গাপুরে একদম হাইওয়ের কাছাকাছি ফ্ল্যাটের প্রজেক্ট কোথায় আছে। একদম আছে, Bengal.com আছে যখন নিশ্চয়ই আপনাদেরকে দেখাবে। আর সেই জন্যই তো আজকে চলে এসেছি আপনাদেরকে সেই প্রজেক্টটা দেখানোর জন্য। একদম মুচিপাড়া যে জিটি রোডটা, এই দেখুন একদম জিটি রোডের ঠিক সামনে আমরা দাঁড়িয়ে আছি। আর মুচিপাড়া থেকে জাস্ট এগিয়ে আসবেন, কল্পনা ইন আপনারা হোটেলটা জানেন, ঠিক তার পাশ দিয়ে আর কি সোজা যদি চলে যান এই রাস্তাটা ধরে একটুখানি এগিয়ে গেলেই একটা নতুন অ্যাপার্টমেন্ট, নতুন একটা প্রজেক্ট, আর সেখানেই পাওয়া যাচ্ছে 2 BHK এবং 3 BHK flat, তা আবার ভীষণ রিজনেবল প্রাইসে, এবং সেটা তো রেরা অ্যাপ্রুভ, তো আপনারা লোনেও পেয়ে যাবেন। তো যারা ভাবছেন যে দুর্গাপুরে একদম ভালো লোকেশনে, একদম মেন রোডের পাশে, তাও আবার হাইওয়ের কাছে, এই যে জিটি রোডের পাশেই যারা ফ্ল্যাট নিতে চান তাদের জন্য কিন্তু দুর্দান্ত সুযোগ আজকে। তো আজকে আপনারা দেখুন, খুব ভালো লাগবে। এটা হয়তো অনেকে কমেন্টস করতে শুরু করছেন আস্তে আস্তে, তার মধ্যে উজ্জ্বল কর্মকারেরও কমেন্টস পেয়েছি, এবং আস্তে আস্তে আমার মনে হয় অনেকেই কমেন্টস করবেন। যাদের ফ্ল্যাটের প্রয়োজন আছে তারা অবশ্যই পুরো ভিডিওটা আজকে শেষ অবধি দেখবেন। ফ্ল্যাট কার না চাই বলুন তো, একটা স্বপ্নের ফ্ল্যাট নেবো, এটা তো আমাদের সবারই স্বপ্ন থাকে। আর হাইওয়ের সামনে দুর্গাপুরের কাছে না ফ্ল্যাট পাওয়া কিন্তু খুব মুশকিল, কিন্তু আমরা খুঁজে খুঁজে সন্ধান এনে দিয়েছি। আর আপনারা জানেন তো দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই Mondal homes. আর মন্ডল হোমসের একটা, হ্যাঁ, আমি একটা প্রজেক্ট আপনাদেরকে দেখাতে চলেছি। চলুন, ঠিক আমি লোকেশনটা বুঝিয়েছি, বুঝতে পেরেছেন তো? না হলে আমরা তো ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ফোন করে চলে আসতে পারবেন। এই রাস্তাটা ধরে সোজা এগোবো আর আপনাদেরকে দেখিয়ে দেবো সেই প্রজেক্টটা। আসতে হবে জাস্ট একটুখানি আমার সাথে, জিটি রোড থেকে কিছুটা মানে জাস্ট একটুখানি এগিয়ে গিয়ে, আর বুঝতেই পারছেন চারিদিকে নানান রকমের দোকান, মানে সব রকম, একদম জামা কাপড় থেকে শুরু করে খাবারের একদম হোটেল থেকে শুরু করে সবই এখানে আছে। তার মানে market near by project. Okay, দেখাতে থাকি আপনাদেরকে। আর যারা দেখছেন শুরুতেই একটু শেয়ার করে দেবেন। Bengal.com আছে আপনাদের সাথে, আপনারা নিশ্চয়ই থাকবেন। আর তার জন্য একটা শেয়ার করে নিশ্চয়ই জানাবেন যে শেয়ার করেছি, কারণ সবারই দরকার হয় ফ্ল্যাট। আর যদি আপনার প্রয়োজন না থাকে, হয়তো আপনার চেনা জানা কারো প্রয়োজন থাকবে, তো তাদের কাছেও তাহলে ভিডিওটা পৌঁছে যাবে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে। চলুন আপনাদেরকে প্রজেক্টটা দেখিয়ে দিই। জাস্ট এই রাস্তা ধরে সোজা যাবেন একটুখানি, কতটা বুঝতেই পারবেন। আমি আপনাদেরকে পুরো রোড ডিরেকশন দেখিয়ে দিচ্ছি। এই জায়গাগুলো যে কতটা ডেভেলপড হয়েছে সেটা তো দেখে বুঝতে পারছেন। চারিদিকে দোকান, হোটেল কি নেই। এই দেখুন একদম হোটেল গ্র্যান্ডের ঠিক পাশ দিয়ে যাচ্ছি। এত সুন্দর একটা প্রজেক্টে যারা দুর্গাপুরে থাকেন তারা তো সবাই এই জায়গাটা চেনেন, যারা দুর্গাপুরের বাইরে থাকেন অথচ দুর্গাপুরের মধ্যে ফ্ল্যাট চাইছেন তাদের জন্য কিন্তু আরো ভালো সুযোগ, কারণ হাইওয়ের খুব সামনে। আর হাইওয়ের সামনে মানে সমস্ত সুযোগ সুবিধা যে পাওয়া যায় সেটা তো নতুন করে বলার কিছু নেই। শুধু তাই না, স্কুল, কলেজ, হসপিটাল আর মার্কেট তো দেখেই নিলেন। শুধু তাই না, আমরা যে প্রজেক্টে যাচ্ছি সেখানেও আছে কমপ্লেক্স, মানে সেখানেও কিন্তু শপিং কমপ্লেক্স হবে। তো কোথায় কি হবে না হবে, কত সাইজ রুমের, কি দাম চলছে সেই ফ্ল্যাটগুলোর, সেগুলোও জানাবো। কি সুন্দর পাশে ঝিলটা দেখুন, এই ঝিলটার পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি।
আর রাস্তাটাও কত চওড়া, কারণ যেহেতু এটা জিটি রোডের সাথে একদম কানেক্টেড রোড, সেই রাস্তাটা যে মুচিপাড়া লেখা আছে বুঝতেই পারছেন আমরা মুচিপাড়াতেই আছি। আর এই যে দেখা যাচ্ছে প্রজেক্টটা একদম সামনে, বাঁদিকে এত সুন্দর একটা ঝিল আছে বড় মতো, আর এই দিকে ডান দিকে আছে এই প্রজেক্টটা। Bengal.com থেকে আবার একটা নতুন লাইভে সবাইকে স্বাগত। গরম প্রচন্ড পড়েছে, কিন্তু ফ্ল্যাট তো দরকার আছেই, নতুন বছর এটা নববর্ষ হবে, তো এই সময় যারা ফ্ল্যাট চাইছেন তাদের জন্য দারুণ সুযোগ। Bengal.com থেকে লাইভটা যারাই দেখছেন সকলে জয়েন করেই শেয়ার করতে একদম ভুলবেন না। কিন্তু এসে গেছি প্রজেক্টটা দেখানোর জন্য। আর এটার নাম কি? রুদ্র ফেজ 3। রুদ্রের যে মানে অন্যান্য টাওয়ারগুলো সেটা নিশ্চয়ই আপনারা আগে হয়তো দেখেছেন বা না দেখে থাকলেও এটা দেখে নিন কেমন করছে এটা, সমস্ত ডিজাইন কি আছে ভেতরে সেগুলো সবই বলবো। 2 BHK 3 BHK flat তো অ্যাভেলেবেল। আর এখানে দুদিকে দুটো সিঁড়ি আছে, একদিকে আপনারা 2 BHK এর দিকে ঢুকতে পারবেন মানে পেছনের দিকে, আর 3 BHK গুলো করেছে সামনের দিকে। তো 3 BHK এর কত সাইজ আছে, তার কি প্রাইস আছে সেটা তো জানতে অবশ্যই হবে, তার জন্য শেষ অবধি দেখতে হবে। আর আবার বলছি রুদ্র অ্যাপার্টমেন্ট ফেজ 3। চলুন লোকেশন বুঝে গেছেন, এবারে আমরা ভেতরে যাব। আর তার আগে আমাদের সাথে আছে Mondal homes থেকে দেবায়ন। তো দেবায়নের কাছে একটুখানি জেনে নিই প্রজেক্টটা সম্পর্কে। হ্যালো দেবায়ন, কেমন আছো?
হ্যালো, ভালো আছো?
হ্যাঁ
এটা হচ্ছে B+G+5 এর, আমাদের একদম মুচিপাড়া হাইওয়ে ঠিক পাশে রয়েছে প্রজেক্ট।
হ্যাঁ,
আমাদের এখানে 2 BHK 3 BHK available আছে, ঠিক আছে? তো চলুন দেখাই প্রজেক্টটা।
একদম একদম। 2 BHK 3 BHK অনেকটাই তো রেডি। আমরা এর আগে একবার দেখিয়েছিলাম কিন্তু তখন এতটা রেডি হয়নি।
এবার বলি, এটা B+G+5 যেহেতু বললাম, তো বিতে থাকছে আমার হচ্ছে পার্কিং, জিতে থাকছে হচ্ছে কমার্শিয়াল, আর যেটা আমার তারপর থেকে শুরু হচ্ছে আমার রেসিডেন্সিয়াল এলাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটা পুরোটাই পার্কিং, আমরা একদম বেসমেন্টে চলে এসেছি। এটা হচ্ছে পার্কিং, দুদিকে আছে সিঁড়ি, দুদিকেই লিফট, তাই তো?
হ্যাঁ, দুদিকে সিঁড়ি, দুদিকে লিফট রয়েছে।
মানে 2 BHK এর দিকে যারা আসবে তাদের জন্য আলাদা সিঁড়ি আছে, 3 BHK এর জন্য আলাদা।
তার জন্য আলাদা লিফট, আলাদা সিঁড়ি রয়েছে।
হ্যাঁ,
আর যাদের 3 BHK রয়েছে তাদেরও এখানে স্টেয়ার এবং লিফট রয়েছে।
বাহ। আর প্রত্যেকটা ফ্লোরে, মানে এটা তো B+G+5, এবং প্রত্যেকটা ফ্লোরে মানে ফার্স্ট ফ্লোর থেকে যে ফ্ল্যাটগুলো শুরু হচ্ছে টোটাল কটা করে আছে?
টোটাল আমার পার ফ্লোরে এখানে 7টা করে ফ্ল্যাট।
7টা করে, মানে টোটাল 35টা ফ্ল্যাট আছে এই টাওয়ারে, এই সিঙ্গেল টাওয়ারের মধ্যে টোটাল 35 ফ্ল্যাটস আছে।
এক্স্যাক্টলি,
তার মধ্যে নিশ্চয়ই কিছু বুকিং হয়ে গেছে।
অল মানে মোটামুটি আমার এখানে 65% to 75% booking হয়ে গেছে।
ভাবতে পারছেন, এমন একটা প্লেস, এমন একটা জায়গা, কে এই সুযোগ হাতছাড়া করতে চায়?
এটা হচ্ছে আমার এখানে কমার্শিয়াল স্পেসের পুরো জায়গাটা রয়েছে।
কি কি তার মানে দোকান থাকবে, দোকানপাট থাকবে?
হ্যাঁ, এখানে এখনো কমার্শিয়াল স্পেসের প্ল্যানটা আমরা খুব শিগগির নিয়ে আসবো, তো আসুক ওটা, তারপর আমরা ওটা দেখাবো।
হ্যাঁ,
তো আপাতত
তার মানে আমরা বলতেই পারি যে এর মধ্যে আমরা দোকান মার্কেট পেয়ে যাচ্ছি।
এক্স্যাক্টলি এটা স্মল মার্কেট টাইপ পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা আচ্ছা, চলুন, এই যে একটা লিফট, আর ওদিকে তো একটা আছে।
এটা হচ্ছে লিফটের প্রবেশন।
চলুন দেখা এবারে আপনাদেরকে।
এই দেখুন রেড ব্রিক্সের কাজ, আর রেড ব্রিক্সের কাজ মানে কতটা মজবুত সেটা তো বুঝতেই পারছেন। এখনকার ম্যাক্সিমাম ফ্ল্যাটে কিন্তু রেড ব্রিক্সের কাজ হয় না, তো এখানে দেখতে পাচ্ছেন রেড ব্রিক্সের কাজ হচ্ছে।
এই দেখুন, এটা হচ্ছে করিডর, যার মধ্যে ওদিকে একটা ফ্ল্যাট যাচ্ছে, এই একটা পাশে ফ্ল্যাট, এই একটা পাশে ফ্ল্যাট, তিনটে ফ্ল্যাট।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তিনটে ফ্ল্যাটের জন্য আপনার এখানে লিফট থাকছে এবং স্টেয়ার থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা আজকে যে ফ্ল্যাটটা দেখাবো এটা হচ্ছে 1285 স্কোয়ার ফিটের 3 BHK।
এটা একটা আমরা ঢুকে যাচ্ছি 3 BHK ফ্ল্যাটটায়, তাই তো? এটা এন্ট্রি, একদম 3 BHK ফ্ল্যাটের এটা এন্ট্রি, 1285 স্কোয়ার ফিট মানে প্রিমিয়াম সাইজ।
এটা এন্ট্রি,
আর এখানে 2 BHK starting কত থেকে হচ্ছে?
প্রিমিয়াম সাইজ।
900।
এখানে 2 BHK 925 থেকে আপ টু 1000 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর 3 BHK starting কত থেকে?
3 BHK 1275 থেকে স্টার্টিং আছে, আপ টু আপনার 1295 অবধি রয়েছে।
তাহলে এই সাইজেস আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন এবারে দেখিয়ে দিই।
তার মধ্যে এটা হচ্ছে 1285।
আচ্ছা, ঢুকে গেলাম, ঢুকে গিয়ে
এটা হচ্ছে কিচেন এরিয়া।
আচ্ছা,
এটা হচ্ছে কিচেন এরিয়া। টি টাইপের আমার ড্রয়িং ডাইনিং রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ড্রয়িং, এটা হচ্ছে আপনার কিচেন এরিয়া, ওটা হচ্ছে ডাইনিং এরিয়া।
হ্যাঁ, আচ্ছা, কিচেন এরিয়া বুঝে গেছেন, তার সাথে ব্যালকনিও আছে এখানটায়।
ব্যালকনি রয়েছে, আসুন ওদিকে,
এই দেখুন,
যেটা আপনি এই রুমের সাথেও অ্যাক্সেস করতে পারবেন।
বাহ।
এই যে এই রুমটার সাথে।
আচ্ছা, এর সাথে এই রুমটা অ্যাটাচড, একদমই তাই। বাহ, রুমগুলোর সাইজও স্ট্যান্ডার্ড সাইজ আছে। আচ্ছা, তো ড্রয়িং, এদিকে কিচেন দেখলেন, এদিকে আছে ব্যালকনি, এবং একটা রুম আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখনো দুটো রুম বাকি। এদিকটা ডাইনিং।
হ্যাঁ, এই যে ডাইনিং স্পেস, এটা কিচেন স্পেস প্লাস ওটা ড্রয়িং চলে গেল।
হুম, আচ্ছা,
এটা একটা বেডরুম।
এটা আরো একটা বেডরুম। বাহ, প্রত্যেকটা বেডরুমই একদম স্ট্যান্ডার্ড সাইজ, আপনাদের ফার্নিচার বা যে যা কিছু আছে আর কি ঢুকে যাবে মোটামুটি। আচ্ছা, এইদিকে
এদিকে রয়েছে আমার কমন ওয়াশরুম,
এরা হচ্ছে কমন ওয়াশরুম।
আর এটা হচ্ছে আমার মাস্টার বেডরুম।
আচ্ছা, এই দেখুন মাস্টার বেডরুমটা কি সুন্দর প্ল্যান করে বানিয়েছে, যেমন
এবার যেহেতু আমার এখনো ব্রিক ওয়ার্কস পুরোটা কমপ্লিট হয়নি, তো যদি কাউরি চান যে না একটা স্লাইডিং করব, তো তারা এটা করতে পারেন এখন।
হুম হুম, আচ্ছা,
তো এই সুবিধাটা এখন রয়েছে যদি এখন বুকিং করছেন।
হ্যাঁ, এটা কিন্তু সুবিধা, জানেন তো, একটু আগে থেকে বুকিং করি না, নিজের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন ফ্ল্যাটটাকে। তো যারা ভাবছেন এখন বুক করবেন, তাড়াতাড়ি যোগাযোগ করুন। এখন না Mondal homes থেকে অনেক অফার্সও আছে, অনেক ডিসকাউন্টও আছে, আর সামনে অক্ষয় তৃতীয়া, তার জন্য আপনারা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে Mondal homes এর সাথে। আচ্ছা, এই রুমটার সাথে অ্যাটাচ বাথরুম যেমনটা বলে দিল, এবং এই দেখুন দেখিয়ে দিচ্ছি, আর তার সাথে অ্যাটাচড ব্যালকনি, যেমন আগের রুমটার সাথেও আপনারা ব্যালকনি অ্যাক্সেস পেয়ে গেছেন, আর তার সাথে পাশেই ছিল কিচেনটা ছিল।
কিচেন,
আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছি মাস্টার বেডরুমের সাথে আছে একটা ব্যালকনি। চলুন এবারে আর একটা রুম, এই যে এটা হচ্ছে কমন টয়লেটটা।
এটা একটা রুম, আর এটা প্রথমে যে বেডরুমটা দেখালাম ওই বেডরুমটা।
হ্যাঁ, তো এদিকে একটা রুম, ওখানে একটা রুম, আর ওটা একটা রুম, তিনটে রুম হয়ে গেল। আর দেখেই নিলেন যে কত বড় ড্রয়িং রুমটা, বেশ বড়।
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
চলুন 2 BHK দেখাই একটা আমি।
চলুন এবারে 2 BHK, 3 BHK যাদের নেবার আছে বুকিং করুন। 3 BHK আমার মনে হয় অনেকেরই দরকার। আবার যাদের ছোট ছোট ফ্যামিলি 2 BHK আপনারা ভাবছেন, 3 BHK যাদের দরকার আছে আজকে বুকিং করে নিন, কারণ এগুলো ম্যাক্সিমাম 65% বলছে বুক হয়ে গেছে। আর যাদের হয়তো ছোট ফ্যামিলি 2 BHK লাগবে তাদের জন্য আমরা দেখাতে চলেছি, দেখে নিন, তারপরে আপনাদের মনে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই Mondal homes. দুর্গাপুর বিধাননগরেই কমিউনিটি সেন্টার মোড়ের কাছেই ওনাদের অফিস আছে এবং বহু বছর ধরে আছে। বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোরে তো বলেই দিল যে গ্রাউন্ড ফ্লোরে হবে কমার্শিয়াল বিল্ডিং, ওখানে শপ টপ হবে আর কি, বাড়ি দোকান টোকান হবে, তো সুবিধা।
এটা আমরা বেসমেন্টে রয়েছি, আমরা বেসমেন্টে আছি।
হ্যাঁ, এটা বেসমেন্টে আছে এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি।
খুব সুন্দর জায়গা, মানে চারিদিকটা এখানে একটা নার্সারি আছে, মানে সামনেটা যেরকম রোডের পাশে, পাশাপাশি অনেক ফ্ল্যাট আছে, মানে ফ্ল্যাট কালচার তো পুরোটাই ফ্ল্যাট কালচার, এবং পাশে একটা নার্সারি আছে, ফাঁকা মাঠ আছে, সব রকম আর কি ভিউ আপনারা পাবেন, সব রকম ভাইব পাবেন আর কি। প্রাণের শহর দুর্গাপুর, আর এই প্রাণের শহর দুর্গাপুরে ফ্ল্যাট কে না চায়, সকলেই চায় যে একটা ফ্ল্যাট অন্তত নেব আমরা। আর যারা ইনভেস্টমেন্টের জন্যও চাইছেন তাদের জন্যও খুব ভালো। ইভেন এই জায়গাগুলোর এক মানে কত যে দাম বাড়ছে আপনারা বুঝতেই পারছেন যত দিন যাচ্ছে। আর এটা যেহেতু জিটি রোডের একদম সামনে, আপনারা যদি একটা নিয়েও রাখেন, পরেও কখনো সেল করতে যান, এটা তো প্রাইস দিনে দিন বাড়তেই থাকবে, তাই না? এবারে আমরা দেখাতে চলেছি 2 BHK।
2 BHK, এটা হচ্ছে 2 BHK এর করিডোর।
হ্যাঁ
আমার 4টে পার ফ্লোরে থাকছে 2 BHK, যার জন্য একটা লিফট রয়েছে এবং সিঁড়ি রয়েছে পাশেই।
হ্যাঁ, এই যে লিফটটা, ওকে, তার মানে এই সিঁড়ি দিয়ে উঠলেন বা লিফট দিয়ে উঠলেন, করিডোরটা দেখে নিলেন, আর পার ফ্লোরে আছে টোটাল 4টে করে।
আসুন, এটা হচ্ছে 1001 স্কোয়ার ফিটের 2 BHK।
আচ্ছা, ঢুকে গেলাম ফ্ল্যাটে, আপনারা জাস্ট বুঝে নিন 2 BHK ফ্ল্যাটটা কীরকম। জাস্ট এটা এন্ট্রি, ঢুকে যাওয়ার পর সোজা এটা হচ্ছে ড্রয়িং, এল টাইপের একদম ড্রয়িং কাম ডাইনিং, একদম ঠিক পাশেই এখানে একটা বেডরুম, তার সাথে বড় উইন্ডো আছে স্ট্যান্ডার্ড সাইজের।
এটা এল টাইপের ড্রয়িং ডাইনিং বেডরুম রয়েছে।
বাহ, খুব সুন্দর ভিউ, দেখতেই পাচ্ছেন। যারা দেখছেন একটু কমেন্টস করুন কাদের কাদের ফ্ল্যাট প্রয়োজন, তারপর এরকম একটা জায়গা, এরকম একটা লোকেশনে অবশ্যই জানাবেন কিন্তু। জিটি রোডের একদম কাছে, মুচিপাড়া জিটি রোডের সামনে।
এটা হচ্ছে আমার কমন ওয়াশরুম, আর ওদিকে রয়েছে আমার মাস্টার বেডরুম।
হ্যাঁ, আচ্ছা, কমন ওয়াশরুমটা বেশ বড় সাইজ। এই যে মাস্টার বেডরুমটাও দেখিয়ে দিই।
সাইজ এটা 1001, 1001 স্কোয়ার ফিটের মধ্যে আপনারা এই 2 BHKটা পেয়ে যাচ্ছেন, বেশ বড়।
এটা 1001।
আর এই যে এর সাথে অ্যাটাচড ব্যালকনিটা, অসাধারণ না? কি সুন্দর ভিউ চারিদিকে। আর আমি তো রাস্তায় আস্তে আস্তে দেখালাম, ঠিক এই অ্যাপার্টমেন্টের উল্টো দিকেই না আছে একটা বড় ঝিল, মানে হ্যাঁ একদম রাস্তার ওপাশেই ঝিলটা আছে এবং বেশ গাছ টাছ আছে, সুন্দর হাওয়াও দিচ্ছিল দেখলাম, এই গরমের মধ্যেও একটা ঠান্ডা হাওয়া পাচ্ছিলাম আর কি, খুব সুন্দর পরিবেশ।
লাল সাইয়ের ঝিল। অবশ্যই। আর একটা ছোটো সাইজের 2 BHK দেখাবো, যেটা হচ্ছে 925 স্কোয়ার ফিটের।
হ্যাঁ আচ্ছা, যার যেরকম প্রয়োজন, কারো 1001-এর দরকার তাই সেটা 1001-এ পেয়ে যাচ্ছেন, 925 স্কোয়ার ফিটের 2 BHK চান সেটাও পেয়ে যাচ্ছেন।
এক্স্যাক্টলি, এটা হচ্ছে 925 স্কোয়ার ফিটের আমার 2 BHK।
হুম হুম
এটা হচ্ছে ড্রয়িং, এটা হচ্ছে আমার কিচেন, ডাইনিং এবং তার সাথে একটা ব্যালকনি।
আচ্ছা,
ব্যালকনি দিকে দেখতে পাবেন ভিউটাও খুব বেশ সুন্দর।
ব্যালকনি থেকে একটা খুব সুন্দর ঝিল দেখতে পাচ্ছি দূরে, এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
বাহ, আর এখান থেকে হাইওয়েটাও না একদম দেখা যাচ্ছে, জানেন তো, এই দেখুন সুন্দর মাঠ, গাছগাছালিতে ভরা, সবুজে সবুজ জায়গা, আর ওইদিকে দেখা যাচ্ছে হাইওয়ে, দেখতে পাচ্ছেন এরকম একটা সুন্দর জায়গায়। এই তো পম্পা পালও কমেন্টস করছেন, টুম্পা পাল কমেন্টস করছেন, এটা কোথায়? এটা দুর্গাপুর মুচিপাড়া জিটি রোডের একদম নিয়ার বাই, একদম মার্কেট তো সবই আছেই, দেখেই নিলেন যদি।
সাথে যে কোনো জায়গার ভালো কানেক্টিভিটিও রয়েছে।
হ্যাঁ
যদি আপনি বেনাচি যেতে চান বা উল্টো দিকে আপনি কলকাতা যাওয়ার বাস খুঁজছেন, তো আপনি সবই এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ একদম একদম
এবং সামনে স্টেশনও রয়েছে।
একদম, এদিকে সোজা রোডটা চলে যাচ্ছে জিটি রোডের বর্ধমান বা কলকাতা রোড, বুঝতেই পারছেন, ঠিক এদিকে গেলে, আর এদিকে তো আসানসোল উল্টো দিকে। তো এরকম একটা লোকেশনে, মানে জিটি রোড থেকে একদমই কাছে, মার্কেটের কাছেই এত সুন্দর একটা প্রজেক্ট। এটার নাম Rudra phase 3, Rudra apartment phase 3।
Rudra apartment পেয়েছে। এটা হচ্ছে আমার মাস্টার বেডরুম, এর সাথেও রয়েছে একটা ব্যালকনি থাকবে এবং অ্যাটাচ টয়লেট রয়েছে,
আচ্ছা, এই যে এদিকে আছে অ্যাটাচ টয়লেট, এটা আছে
আর একটা ব্যালকনি, ছোট্ট ব্যালকনি।
অ্যাটাচড ব্যালকনি। অনেকটাই রেডি হয়ে গেছে, মানে অনেকটা কাজ উঠে গেছে আর কি। রেড ব্রিক্সের কাজ আবার বলে দিই, একদম মজবুত, শক্ত মজবুত, কোনো চিন্তা নেই। আর আপনারা যদি এই সময় বুকিং করেন, আপনারা সাইটে এসে ভিজিট করেন, তাহলে কি হবে, আপনারা মাল মেটেরিয়ালসগুলো দেখে নিতে পারবেন যে কি দিয়ে তৈরি হয়েছে। অনেকের না ডাউট থাকে, ফ্ল্যাট নিচ্ছি, রেডিমেড ফ্ল্যাট নিচ্ছি, কী দিয়ে তৈরি হয়েছে, এরকম এখন আমরা যা যা নিউজ সব শুনতে পাই, তো সেই জায়গায় অনেকেই ভয় পেয়ে যায়। কিন্তু এই সব, হ্যাঁ বাহ, এটা বেশ স্ট্যান্ডার্ড সাইজ।
এটা আমার আরেকটা বেডরুম রয়েছে এদিকে। আমাদের বেডরুম সবই আপনার 10 বাই 12, 10 বাই 11.5, 10 বাই 12.5 এরকম বেডরুম সাইজ রয়েছে এখানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম আরামসে বেড থেকে শুরু করে আলমারি, মানে ফার্নিচার সব ঢুকে যাবে, খুব সুন্দরভাবে আপনারা সাজিয়ে নিতে পারবেন। আর মোটামুটি তৈরি হতে হতে আপনাদের মনের মতো করে আপনার ফ্ল্যাট সাজিয়ে নিতে পারবেন রুদ্র অ্যাপার্টমেন্ট ফেজ 3-তে। ওকে, দেখতেই পাচ্ছেন এই ভিউটা, মানে এদিকেও যে এই যে রোডটা, যে রাস্তা দিয়ে আমরা এলাম, এদিকে সেই রাস্তাটার পাশেই, বুঝতেই পারছেন।
ওই তো ওই দিক থেকে দেখা যাচ্ছে, ওই যে
হ্যাঁ, এখান থেকেও দেখা যাচ্ছে এবং এদিকেও দেখা যাচ্ছে। মানে এই রাস্তাটা সোজা ওই তপোবন সিটির দিকে গেছে বলেন।
এটা সোজা মলান দিকে যাচ্ছে, এটা স্টেট হাইওয়েটা আমাদের।
হ্যাঁ একদম।
এবং এখন কতটা ডেভেলপ, আর হাইওয়ের পাশে মানে আর নতুন করে বলার কিছু নেই। অনেকের স্বপ্ন থাকে যে আমরা হাইওয়ে বা জিটি রোডের কাছাকাছি হবে ফ্ল্যাট, তো তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ। আর যারা Bengal.com থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিন প্লিজ। আচ্ছা, তো আমরা এখন দেখলাম 925 স্কোয়ার ফিটের একটা সুন্দর 2 BHK।
25 স্কোয়ার ফিটের 2 BHK।
আর এর আগেরগুলো তো প্রিমিয়াম সাইজের, আপনারা 3 BHK দেখলেন, নর্মাল সাইজের 3 BHK দেখেছেন, সবই আছে এখানে।
আর দেখতেই পাচ্ছেন যে চারটে ফ্ল্যাটের জন্য আমার করিডোরটা কতটা চওড়া, ঠিক আছে। এছাড়া প্রত্যেকের যা যা একটু শু র্যাক রাখার ইচ্ছে বা কিছু একটু বাইরেটাই করতে পারবেন, মোটামুটি কোনো অসুবিধা নেই, অনেকটা জায়গা রয়েছে।
অনেকটাই জায়গা, হ্যাঁ অনেকটাই জায়গা, মানে বেশ চারকোনা একদম স্কোয়ার টাইপের একটা স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। দুদিকে সিঁড়ি, দুদিকে লিফট, 2 BHK 3 BHK সবই অ্যাভেলেবেল রুদ্র অ্যাপার্টমেন্ট ফেজ 3-তে।
রুদ্র ফেজ 3।
হ্যাঁ, কি ভাবছেন, বুকিং করবেন? আর এখন তো নিশ্চয়ই ডিসকাউন্ট দিচ্ছে এখন অক্ষয় তৃতীয়া বা যে কোনো ফেস্টিভ্যালে Mondal homes দেয় নানান অফার।
আসুন, ডিসকাউন্ট নিজেরাই জানতে পারবেন এবং যত তাড়াতাড়ি আসতে পারবেন। সবথেকে বড় কথা হচ্ছে হাইওয়ের পাশে ফ্ল্যাট, তো তাড়াতাড়ি বুকিং হচ্ছে।
ঠিকই, একদম একদম। যারা দেখছেন
আমাদের দেওয়া নাম্বারে কল করুন আর সাইট ভিজিটটা সেরে ফেলুন।
ঠিকই, যে কোনো ধরনের প্রশ্ন আছে আপনারা করতে পারেন। এবং আমি আবার বলছি, নাম্বার কিন্তু আমরা প্রত্যেকটাই দিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন মন্ডল হোমসের নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। আর এটা যেহেতু গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট, আমি প্রথমেই বলেছিলাম, সেই জন্য সহজেই লোনও হয়ে যাবে। তো মন্ডল হোমসে আপনারা এলে, অফিসে এলে সমস্ত রকম কথাবার্তা হয়ে যাবে। আপনার যদি সমস্ত ডকুমেন্টস ঠিক থাকে অবশ্যই পেয়ে যাবেন লোন, আস্তে আস্তে আপনারা নিয়ে নেবেন। ওকে, আর দুর্গাপুরের Mondal homes তো একটা নামকরা কোম্পানি, আপনারা জানেন, যার গুগলেও কিন্তু রেটিং আছে প্রায় 4.5 আউট অফ 5, ভাবা যায় এত রেটিং আছে এবং কোনো রকম নেগেটিভ কোনো রিভিউ নেই।
4.5।
সেই রকম একটা কোম্পানির কাছে আপনারা যদি আসেন অবশ্যই বিশ্বস্ত জায়গা সেটা পেয়ে যাবেন দারুণ দারুণ সব ফ্ল্যাট। আপনারা যেমন এই ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন, অন্যান্য প্রজেক্টও দেখতে পাবেন, তাই তো? ওকে, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। বাইরে থেকে একবার দেখিয়ে দিই লোকেশনটা, যারা পরে জয়েন করছেন তাদের ক্ষেত্রে সুবিধা হবে। আর আমি বলবো সবাইকে রিকোয়েস্ট করবো যে একটু প্রথম থেকে লাইভটা দেখে নেবেন, পরে যারা জয়েন করেছেন, কারণ এখানে 2 BHK 3 BHK প্রত্যেকটা ফ্ল্যাট দেখানো হয়েছে বিভিন্ন সাইজের, তো আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর লোকেশনটা তো এত সুন্দর, এখান থেকে দেখেই বুঝতে পারছেন, যেদিকেই তাকাবেন মানে চারদিকটা আলাদা আলাদা রকমের ভিউ। তো একদিকে একদম মেন রোডের পাশে, আর এই দিক থেকে আমি বলছি আবার হাইওয়েটা দেখা যাচ্ছে, যেমনটা আমি ওপর থেকে দেখালাম। বাইরে আমি বলছিলাম না একটা সামনে নার্সারি আছে, দেখুন নার্সারিটা এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে এই হচ্ছে নার্সারি, মানে নার্সারির পাশেই যাদের গাছ লাগানোর শখ একদম সামনেই নার্সারি পেয়ে যাচ্ছেন। আর দোকান বাজার মার্কেট সব তো একদম কাছেই। তো এরকম একটা জায়গা রুদ্র Apartment Phase 3। কি কেমন লাগলো লোকেশনটা জানাতে ভুলবেন না। ফ্ল্যাট প্রয়োজন হলে তাড়াতাড়ি যোগাযোগ করুন মন্ডল হোমসের সাথে। আপনারা Bengal.com-কে ভীষণ ভালোবাসেন, যে কোনো ধরনের কন্টেন্ট আমরা নিয়ে আসি আপনারা ভীষণভাবে সাপোর্ট করেন। আর সত্যিই তো বলুন, এখনকার দিনে একটা ভালো বাড়ি, একটা ভালো ফ্ল্যাট, গাড়ি, জামা কাপড়ের মতো সবই দরকার, তাই মানে ফ্ল্যাটটা ভীষণ প্রয়োজন, একটা মাথা গোঁজার ঠাঁই। সেটা তো আমরা মানে কেউ হয়তো চাকরি পেলো বা নিজের পায়ে দাঁড়ালো, নিজের কেরিয়ার হলো, তারপরেই ভাবতে থাকে আমি কখন নিজের একটা বাড়ি বা একটা ফ্ল্যাট করতে পারবো, বানাতে পারবো, কিনতে পারবো। তো সেটার জন্য অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণ হবে, প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে, যেহেতু Mondal homes আছে। যত দিন যাচ্ছে একদম বিভিন্ন জায়গার, সেটা দুর্গাপুরের হোক বা বাইরের সব জায়গারই প্রপার্টির দাম তো বাড়েই। আর দুর্গাপুরের এই সমস্ত জায়গাগুলো যে কী ডিমান্ড সেটা তো আপনারা সবাই জানেন, কারণ আপনারা নিশ্চয়ই যারা ফ্ল্যাট খুঁজছেন বিভিন্ন জায়গায় ঘুরেছেন, দেখেছেন কোথায় কি দাম চলছে। আমি সবাইকে বলবো এখানে যে প্রাইসটা দিচ্ছে ভীষণই কম, মাত্র 2650 টাকা। ভাবতে পারছেন? 2650 টাকায় আপনারা অবশ্যই পার স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন এবং তার সাথে সাথে অনেক ডিসকাউন্টও আছে। তার জন্য আসতে হবে মন্ডল হোমসের সাথে কথা বলুন এবং এই অফিসে এসে কথা বললে সমস্ত রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। I mean যদি লোনের প্রয়োজন হয় লোনও পেয়ে যাবেন এবং দেখতে দেখতে এই ফ্ল্যাটের চাবি আপনার হাতে চলে আসবে। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।